সাংবাদিকদের সাথে নৈশ ভোজের আয়োজনে অংশ নিতে গিয়ে ফিলিস্তিনিপন্থীদের তোপের মুখে বাইডেন।
সাংবাদিকদের সাথে বার্ষিক সম্মেলনের সময় ফিলিস্তিনপন্থী আন্দোলনকারীদের তোপের মুখে পড়েন জো বাইডেন। এ সময় পিছনের দরজা দিয়ে প্রবেশ করেন জো বাইডেন। গাজার বিষয়ে কোনো কথা না বলে শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে কটাক্ষ করে কথা বলেন এই জো বাইডেন। দর্শক, কথা বলবো না, চলুন আমরা সরাসরি মূল সংবাদে যাই। তো মূল সংবাদে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই আপডেট সংবাদ পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন ভিডিওর কিছু অংশ আগে আমরা দেখি।
সাংবাদিকদের সাথে বার্ষিক নৈশভোজের আয়োজনে অংশ নিতে গিয়ে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের তোপের মুখে পড়লেন জো বাইডেন। বাধ্য হয়ে পেছন দরজা দিয়ে প্রবেশ করলেন ভেন্যুতে। নির্বাচনী বছরের ভাষণে একটি শব্দ ছিল না গাজা ইস্যুতে। সংক্ষিপ্ত বক্তব্য জুড়ে কেবল কটাক্ষ করলেন প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে।
মার্কিন প্রেসিডেন্টের সাথে হোয়াইট হাউস করেসপন্ডেন্টদের বার্ষিক নৈশভোজ যুক্তরাষ্ট্রের শত বছরের পুরনো প্রথা। তবে এবার তৈরি হলো ব্যতিক্রমী নজির। ওয়াশিংটন হিলটনে যখন অনুষ্ঠানের প্রস্তুতি, বাইরে তখন উত্তাল ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের স্লোগানে। হোটেলের জানালা দিয়ে ঝোলানো হলো ফিলিস্তিনের পতাকা। গণহত্যার পেছনে যুক্তরাষ্ট্রকে দায়ী করে ব্যানার সহ নানা প্রতীকী আয়োজনে চলছে ক্ষোভ প্রদর্শন। বিক্ষোভকারীদের এড়াতে শেষমেশ পেছনের দরজা দিয়ে হোটেলে প্রবেশ করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সেদিকেও অবশ্য ছোট পরিসরে চলছিল প্রতিবাদ কর্মসূচি। শনিবার রাতের আয়োজনে উপস্থিত ছিলেন সাংবাদিক, বিভিন্ন অঙ্গনের তারকা ও রাজনীতিবিদরাও। ৮১ বছর বয়সী বাইডেনের নির্বাচনী বছরের ভাষণ ছিল অনেকটাই সাদামাটা। পুরোপুরি উপেক্ষা করেছেন গাজা ইস্যু। ১০ মিনিটের বক্তব্যে কেবল ট্রাম্পকে নিয়ে উপহাস করে গেছেন।
I had a great stretch.
হ্যাঁ, বয়স একটি ইস্যু। আমি একজন পূর্ণবয়স্ক মানুষ, লড়ছি ৬ বছরের শিশুর বিরুদ্ধে। ডোনাল্ড ট্রাম্প সম্ভবত একটু কঠিন সময় পার করছেন। এদিকে আপনারা স্টর্মির আবহাওয়া বলতে পারেন। ৮ বছর আগে হয়তো ট্রাম্পকে নিয়ে অনেক কিছু লিখতে পারতেন, তবে এখন আর নয়। আমি আপনাদের পক্ষ নিতে বলছি না, তবে এই মুহূর্তের গুরুত্ব নিয়ে ভাবুন। অপপ্রচারের সময় নির্ভরযোগ্য তথ্য সবচেয়ে গুরুত্বপূর্ণ।
Of our time is whether democracy is still.
হোটেলে ঢোকার সময় অতিথি, বিশেষত সাংবাদিকদের মুখোমুখি হতে হয় তীব্র তিরস্কারের। বিক্ষোভকারীদের অভিযোগ, গাজায় আগ্রাসন ও গণহত্যার সংবাদকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে না মার্কিন সংবাদ মাধ্যম। Dorothy Tasrin, Jamuna news.
যুক্তরাষ্ট্রে দ্বিতীয় সপ্তাহে গড়ালো ইসরায়েল বিরোধী নজিরবিহীন ছাত্র বিক্ষোভ। গাজায় গণহত্যা বন্ধের দাবিতে এখনও উত্তাল বিভিন্ন বিশ্ববিদ্যালয়।
আন্দোলনকারীদের দমনে ব্যাপক মারমুখী পুলিশ। 24 ঘন্টায় আটক করা হয়েছে শতাধিক ছাত্রকে। দমন পীড়নের শিকার শিক্ষকরাও। কর্তৃপক্ষের নির্দেশনা উপেক্ষা করেই বিভিন্ন ক্যাম্পাসে তাঁবু টাঙিয়ে চলছে অবস্থান কর্মসূচি। কিছু কিছু এলাকায় সড়কেও হচ্ছে মিছিল। সাম্প্রতিক ইতিহাসে এত বড় ছাত্র আন্দোলন দেখেনি যুক্তরাষ্ট্র। গাজায় গণহত্যা বন্ধের দাবিতে সামিল হয়েছে দেশটির শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলো। বহিষ্কার, হুমকি ধামকি, ধরপাকড়ের পরও ঠেকানো যাচ্ছে না শিক্ষার্থীদের। আন্দোলন ছড়িয়েছে ইউরোপ ও অস্ট্রেলিয়াতেও। ইসরায়েলের পক্ষে বিপক্ষে অবস্থান নিয়ে লন্ডনে হয়েছে ব্যাপক বিক্ষোভ। শনিবার শহরের কেন্দ্রে মুখোমুখি অবস্থানে দাঁড়ায় দুই পক্ষ। ইসরায়েল বিরোধী স্লোগান দেন ফিলিস্তিনপন্থীরা। অবিলম্বে যুদ্ধ বন্ধের দাবি তোলেন। ফিলিস্তিনের পতাকা হাতে গাজাবাসীর প্রতি প্রকাশ করেন একাত্মতা। এক স্থানে সমাবেশ করে ইসরায়েলপন্থীরাও। দাবি, গাজায় ইসরায়েলি আগ্রাসন বৈধ। এ সময় তারা দেয় হামাস বিরোধী বিভিন্ন স্লোগান। দাবি জানায় জিম্মি মুক্তির। প্রায় 2 ঘন্টা ধরে চলে মিছিল। এ সময় দুপক্ষের মধ্যে উত্তেজনা থাকলেও ছড়ায়নি সংঘর্ষ। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যোগ দিতে সৌদি আরবের রিয়াদে জড়ো হয়েছেন আরব দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা। সংশ্লিষ্ট সূত্র বলছে, সম্মেলনের মূল এজেন্ডা গাজা পরিস্থিতি। রোববার শুরু হওয়া বৈঠকে যোগ দিতে রিয়াদে উপস্থিত হওয়া অতিথিদের স্বাগত জানিয়েছেন সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী রাজপুত্র ফয়সাল বিন ফারহান আল সৌদ। পৌঁছেছেন মিশরের পররাষ্ট্রমন্ত্রী সামেহ শুকরি। ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রতিনিধি হিসেবে উপস্থিত আছেন পিএলওর নির্বাহী কমিটির মহাসচিব হুসেইন আল শেখ। গাজায় যুদ্ধবিরতি এবং ত্রাণ সরবরাহ নিশ্চিতে করণীয় সম্পর্কে আলোচনা করবেন নেতারা, থাকবেন জাতিসংঘের প্রতিনিধিরাও। সোমবার গাজা ইস্যুতে হবে বিশেষ ব্রিফিং। হামাসের হাতে জিম্মিদের উদ্ধারে ক্রমে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর উপর বাড়ছে চাপ। উদ্ধারে দৃশ্যমান কোনো তৎপরতা না থাকায় জনতার আস্থা হারাচ্ছে নেতানিয়াহু প্রশাসন। ধৈর্য হারিয়ে ফেলছেন স্বজনরা। অভিযোগ, জিম্মিদের নিয়ে ভাবছেই না প্রশাসন। অবিলম্বে তারা চান নেতানিয়াহুর পদত্যাগ।
বিক্ষোভে উত্তাল তেল আবিব। হামাসের কাছে জিম্মিদের মুক্তির দাবিতেই এই জনস্রোত। যুদ্ধের ২০০ দিন পেরিয়ে গেলেও জিম্মি উদ্ধারে নেই অগ্রগতি। তাই রাগ ক্ষোভে ফুঁসছে সাধারণ ইসরায়েলিরা। সম্প্রতি দুই ইসরায়েলি জিম্মির নতুন ভিডিও প্রকাশ করেছে হামাস। ভিডিও বার্তায় সরকারের প্রতি তাদের উদ্ধারের আকুতি জানান বন্দীরা।
প্রচণ্ড বোমাবর্ষণ আর বিস্ফোরণের মধ্যে আছি। সরকারকে অনুরোধ করব চুক্তিতে পৌঁছাতে, তা না হলে আমরা কেউ আর বেঁচে ফিরতে পারবো না। যারা প্রতিবাদ বিক্ষোভ চালিয়ে যাচ্ছে তাদেরকে অনুরোধ করব না থামতে।
זיכרונות מאוד מאוד יפים מפסח בשנה שעברה, שחגגנו כולנו ביחד, ואני מאוד מקווה שתהיה לנו לכולנו הפתעה.
চারপাশে বিমান হামলা হচ্ছে অনবরত, খুবই ঝুঁকির মধ্যে জীবনযাপন করছি। মাঝে মাঝে মনে প্রশ্ন জাগে, সরকার কি আমাদের নিয়ে আদৌ ভাবছে নাকি ভুলে গেছে।
তারপরই ভেঙে গেছে স্বজনদের ধৈর্যের বাঁধ। কিছুতেই মনকে মানাতে পারছেন না তারা। তীব্র হয়েছে নেতানিয়াহু বিরোধী আন্দোলন।
Or two, but right now, as soon as possible, I want all the hostages back because I can see the government does not want them back.
আমরা এই মুহূর্তেই সব জিম্মিদের মুক্তি চাই, কিন্তু সরকার তাদের নিয়ে ভাবছেই না। রাজনৈতিক স্বার্থ উদ্ধারে এই যুদ্ধ দীর্ঘায়িত করতে চায় তারা।
They want to make this war go as long as possible, keeping their chair.
কেউ যদি ইসরায়েলিদের ক্ষতি চেয়ে থাকে বা করে থাকে, তাহলে তা খোদ Israeli সরকারই।
They always say, now is not the time, now is not the time.
Government to sign any deal to release the hostages.
Hamas প্রকাশিত নতুন ভিডিও আমরা দেখেছি। জিম্মিরা মানসিক ও শারীরিক দিক থেকে চূড়ান্তভাবে বিপর্যস্ত।
We saw today a released video of another two hostages, Kip Segal and Omri Miran.
Netanyahu, তুমি যদি জিম্মিদের উদ্ধারে কোনো চুক্তিতে এখনই না পৌঁছাতে পারো, তাহলে গদি ছেড়ে দাও।
They are both alive. So there is no reason why not signing a deal.
ইসরায়েলে বিচার বিভাগীয় সংস্কারকে কেন্দ্র করে আগে থেকেই নেতানিয়াহু প্রশাসনের ওপর ছিল ক্ষোভ। যুদ্ধ শুরুর পর যা বেড়েছে কয়েক গুণ। প্রায় 7 মাস পেরোলেও ফেরেনি সব জিম্মি, তাই ক্ষোভ বর্তমানে তুঙ্গে। ইফফাতারা খন্দকার, যমুনা নিউজ।
হামাসের সাথে জিম্মি মুক্তির চুক্তি হলে রাফায় অভিযান স্থগিত রাখতেও রাজি ইসরায়েল। শনিবার একথা জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাৎজ।
שחרור החטופים הוא בעדיפות ראשונה מבחינתנו, החטופות והחטופים, ואם תהיה אפשרות לעסקה, אנחנו נעשה עסקה.
সব জিম্মিকে মুক্ত করাই আমাদের প্রধান উদ্দেশ্য। তাদের ফিরিয়ে আনতে যা যা প্রয়োজন তা করব আমরা।
גם אם זה אומר לחכות עם רפיח בשערים?
সমঝোতা চুক্তি না হলে আমরা রাফা অভিযান স্থগিত করতেও প্রস্তুত।
כן. אמר שחיילים הקריבו את עצמם ונפלו חלל ונפצעו והמילואים וכל העם התגייס.
রাফায় অভিযান চালানোর জন্য সব প্রস্তুতি নিয়ে রেখেছি আমরা, কারণ এটি দরকার। তবে চুক্তি হলে সিদ্ধান্ত পরিবর্তন করব।
כלומר, כל מה שאפשר.
যুক্তরাষ্ট্রের $3 কোটি মূল্যের ড্রোন ধ্বংস করল ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। শনিবার MQ-9 reaper নামের মার্কিন আকাশযান ধ্বংসের ভিডিও ফুটেজ প্রকাশ করেছে সংগঠনটি।
দর্শক, নিশ্চয়ই আন্তর্জাতিক সংবাদ থেকে আপনারা বেশ কিছু ভিডিওর অংশ দেখলেন। এখন আপনাদের কাছে কি মনে হয় বা বিষয়টি আপনাদের কাছে কেমন মনে হয়েছে সেটা অবশ্য আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন। তো বর্তমান পরিস্থিতিতে বিশ্ব যুদ্ধ পরিস্থিতি কোন দিকে আগাচ্ছে সেটা সম্পর্কে আপনি আপনার মতামত লিখতে পারেন। তো সম্মানিত ভাইরা, আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।